ট্রাম্প প্রশাসনের জাস্টিস ডিপার্টমেন্ট স্টেট ও স্থানীয় নির্বাচনী কর্মকর্তাদের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আনার সম্ভাব্যতা যাচাই করে দেখছে। এমন খবর দিয়েছে the New York Times. Brennan Center for জাস্টিসের জরিপ বলছে, 46% নির্বাচনী কর্মকর্তার আশঙ্কা তাদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তদন্ত করা হতে পারে। এরই অংশ হিসেবে ডিওজে পেনসিলভেনিয়ার কাছ থেকে ভোটার নিবন্ধন এবং ভোটার তালিকা পরিচালনার বিষয়ে বিস্তারিত জানতে চেয়েছে। গত 23শে জুন স্টেট সেক্রেটারি বরাবর এক চিঠিতে এ সংক্রান্ত 14টি ক্যাটাগরির তথ্য চেয়েছে জাস্টিস ডিপার্টমেন্ট। বিশ্লেষকরা বলছেন, হোয়াইট হাউসের চাপে পড়ে নির্বাচন সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনার আইনি প্রক্রিয়া খতিয়ে দেখছে ডিওজে। তাদের মতে 2020 সালের নির্বাচনী বিতর্ক এবং ক্যাপিটল দাঙ্গার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন অনেকেই।
2020 সালের নির্বাচন আমেরিকার গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রায় 250 বছরের ইতিহাসকে প্রবল ঝাঁকি দিয়ে গেছে। ওই নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প পরাজিত হলেও ভোটের ফল মেনে নিতে পারেননি। যতভাবে চ্যালেঞ্জ জানানো যায় তার সবগুলো হাতিয়ারই তিনি ব্যবহার করেছেন। এমনকি আদালতে গিয়েও কোনো কুল কিনারা হয়নি, অর্থাৎ ভোট জালিয়াতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাই বলে থেমে থাকেননি ট্রাম্প। 2021 সালের 6 জানুয়ারি কংগ্রেসের উভয় কক্ষে ফলাফলের সত্যায়নের দিন ক্যাপিটল হিলের দিকে উন্মত্ত এক জনতাকে লেলিয়ে দেন। যেই ঘটনার সূত্র ধরে ফৌজদারি অভিযোগ মাথায় নিয়ে আদালত পাড়ায় চক্কর কাটতে হয়েছে ট্রাম্পকে। 2024 সালের সাধারণ নির্বাচনে অভাবনীয় এক জয় পুরো দৃশ্যপটই পাল্টে দিয়েছে। কাঠগড়ায় দাঁড়ানো মানুষটি এখন গোটা দেশের দণ্ডমুণ্ডের কর্তা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, 2020 সালের নির্বাচনে জালিয়াতি হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার কট্টর সহকর্মীদের এমন ভ্রান্ত ধারণা দেশের নির্বাচনী ব্যবস্থায় সংশ্লিষ্টদের উদ্বেগ উৎকণ্ঠা বাড়িয়ে দিয়েছে। তার প্রমাণ পাওয়া গেল ব্রেনান সেন্টার ফর জাস্টিসের জরিপে, যেখানে উঠে এসেছে 46% নির্বাচনী কর্মকর্তার আশঙ্কা তাদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তদন্ত করা হতে পারে। The New York Times খবর দিয়েছে, প্রকৃতপক্ষে ট্রাম্পের জাস্টিস ডিপার্টমেন্ট স্টেট ও স্থানীয় নির্বাচনী কর্মকর্তাদের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আনার সম্ভাব্যতা যাচাই করে দেখছে। বিশ্লেষকরা বলছেন, হোয়াইট হাউসের চাপে পড়ে নির্বাচন সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনার আইনি প্রক্রিয়া খতিয়ে দেখছে ডিওজে। তাদের মতে 2020 সালের নির্বাচনী বিতর্ক এবং ক্যাপিটল দাঙ্গার প্রেক্ষিতে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন অনেকেই। এরই অংশ হিসাবে ডিওজে পেনসিলভেনিয়ার কাছ থেকে ভোটার নিবন্ধন এবং ভোটার তালিকা পরিচালনার বিষয়ে বিস্তারিত জানতে চেয়েছে। গত 23শে জুন স্টেট সেক্রেটারি বরাবর এক চিঠিতে এ সংক্রান্ত 14টি ক্যাটাগরির তথ্য চেয়েছে জাস্টিস ডিপার্টমেন্ট। এদিকে জানুয়ারি 6 নিয়ে যারা কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিলেন তাদের খুঁজে খুঁজে বরখাস্ত করার প্রক্রিয়া চলছে বলে অভিযোগ উঠেছে। প্যাটি হার্টম্যান গণযোগাযোগের এই কর্মকর্তা ক্যাপিটাল দাঙ্গায় নিউজ লেটার প্রকাশের দায়িত্বে ছিলেন। তাকে সম্প্রতি অব্যাহতি দেওয়া হয়েছে। কী কারণে তাকে বরখাস্ত করা হয়েছে সেটি তার জানা নেই। হার্টম্যানকে ছাড়াও আরও কয়েকজনকে চিঠি দিয়ে বরখাস্ত করেছেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। সবশেষ রয়টার্সের তথ্য বলছে, সাবেক স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথের টিমের সাথে সম্পৃক্ত এমন আরও 9 জন জাস্টিস ডিপার্টমেন্টের কর্মকর্তাকে বরখাস্ত করেছেন attorney general. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।